আসসালামু আলাইকুম, কাইফা হালুকা?
কি মানে তুই কেডা?
আলহামা ইয়ামনা ইয়ামা।
আরে সর্বনাশ, তুই কওটাও কি কিছু তো বুঝি না।
আসেন আসেন, কথা আছে। থাপড়ায় চাপা দাঁত ফালাই দিমু।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? ঈদের কেনাকাটার কি অবস্থা সবার? কি যে কোন ভাই, এই পরিস্থিতিতে আবার কেনাকাটা, সবকিছু মনে পড়লে শুধু কান্দন আসে ভাই।
কত যে চিতিকা আমি তোমারে কইয়া বুঝাইতাম না, সম্ভব না। এত চিতি, এত হাসি, এত গান, এত ভালো লাগা, এত ভালো।
কি বলিস, সেদিন বলে লাইভে আইছিলি, সবাই বলতেছে বলায় নাকি কামড়ায় তোর চোখ মুখ নাক সব বলে ফুলাই ফেলাইছে, কারণ কি রে, কি হইছে? কোনো কাজ বাজ নাই তো, ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠে ডাইরেক্ট লাইভে আইছিলাম তো, যার জন্য একটু মুখ ফোলা ফোলা লাগছিল।
কি এটা দেখতেছি সর্বনাশী কথা।
আমি আবার শুনলাম অন্য কথা, তোরে বলে বিয়ে দেওয়ার জন্য এলাকার মানুষ উঠে পড়ে লাগছে, এবার বিয়েটা কইরাই ফেলা।
এ কাদের, এ জুব্বার, এ তোরা পাইকে গেছিস, বিয়ে করিস নি কে? এ বাদশা, এ কোনে তোরা? এ শাইলাবু, তোর বয়স হয়নি? এ শাইলাবু, বিয়ে করিস নি কে?
এই তো সত্যি কথা মুখ দিয়ে বের হয়ে আইছে।
কিরে সাব্বির, তুই তো বলে শপিং করতে গেছিলি, রিক্সা ভাড়া বলে বেশি নিতেছে, সবকিছুর দামও বলে বেশি, কি অবস্থা একটু জানামো করে।
কত দিতে হইবে তোমারে?
ভাই 80 টাকা।
এ
80 টাকা।
এখান থেকে এখানে ভাড়া কি 80 টাকা হয়? এখান থেকে এনে ভাড়া 80 টাকা হয় না, বুঝছো? আমি এখানে কিন্তু নতুন আসতেছি না, আমি হরহামেশাই এখানে আসি। 35 টাকার উপরে হইতেই পারে না। আর যদি 5 টাকা দেই এখানে বিমানে আসা যায় জানো। আর তুই আমার হাত ধরতে আসছিস, মাস্তানি করো, মাস কিসের থামবো, মাস্তানি করো। তুমি মোর চেনো? এই তুই চেনো? আয় আয় আয়, একটা পটকান মেরে কিন্তু নিচে ফালাই দিবি। আমি কিন্তু চ্যাম্পিয়ন কুস্তিগির জানো, মেডেল পাইছি।
আয় আয় আয়।
কি বলবো ভাই, ভ্যান ভাড়া 35 টাকা, সেইখানে চাইতেছে 80 টাকা। শুনে তো আমার মাথা নষ্ট হয়ে গেল। এরপরে যখন মার্কেটে যায় দেখলাম ভাড়া বেশি, তারপরে তো মাথা আমার আরো নষ্ট হয়ে গেল।
এই ফুট করলে কি রে? একটা থাপা গ্যাস হইছে না?
আমরা তুই কি কও?
ছবি কত মানে কত মানে কিতনা কিতনা?
Yes. 2500 rupees only.
2500 rupee.
Yes, sir.
ডাহাতি শুরু করছে ব্যক্তি ইল্লে আলার আলাদা একালে ওজন করে লইছো। আচ্ছা, Good, very good ছবি।
Oh, yes.
আচ্ছা ছবি।
শুনলাম তোর কেনাকাটার কাহিনী, যা করছস ভালোই করছস। কিরে সৌম্য, নতুন বউরে লইয়া শ্বশুর বাড়ি গেলি, শ্বশুর শাশুড়িরে কি কিনে দিলি?
হ্যাঁ, আব্বা আব্বা আসেন, বসেন বসেন, দুই ভাই মিললে আর সুন্দর করে দিয়ে খাই। মাছের মাথাটা দেওয়াটা ঠিক হয় নাই আমার পাতের মধ্যে।
তুমি যখন এত করে করছো তাহলে শ্বশুরকে দেবো না? আচ্ছা, এই ধরো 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 ধরো।
আরে না না, কি করতে চাও?
জলদি করে ব্যাগ নিয়ে আসো, আমি এখানে থাকবো না, চলে যাবো একদম। আজকে আমি চলে যাবোই যাবো। ব্যাগ নিয়ে আসো।
ভাই কি বলবো দুঃখের কথা, কেনাকাটা পর্যন্ত যাইতে পারি নাই, আগেই রাগ বাগ করে বাসায় ফিরে আসা লাগছে।
কি হয়েছে? আমি দূরের থেকে দেখলাম হাত পা নাড়িয়ে খুব কথা করছিস, কি হয়েছে বল দিনি?
কিরে মোসাদ্দেক, তোর কি অবস্থা? তোর তো শপিং ভালো হওয়ার কথা, শুনলাম নতুন প্রেমে পড়ছিস। কি যে কোন ভাই, এইগুলা করে লজ্জা দিয়েন না, কেবল তো শুরু করছি, দেখি কত দূর আগাইতে পারি। রোমান্টিকতার ভিতরে দিয়ে দিন যাইতেছে, দেখি কি হয়।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উ আ উ আ উ আ উ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আপনাদের জন্যই আমার এই চেষ্টা। দোয়া করবেন আমার জন্য সবাই। আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
Get that fool. Version.
যখন চলিস তুই।